আলাইকুম। তো Masoom kabootar channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি কবুতর পালি, আপনারা সবাই জানেন। তো আমি আবার আপনার চারটা পাঁচটা ছাগল আনছি কিনা, তো ছাগলও পালমু, এটা নিয়ে আমার কিছু শিকার আছে। তো আমার কবুতরের পাশাপাশি আমার ছাগল কিনছি ইনশাআল্লাহ। তো সামনে গরু আনমু। তো ছাগল আইনে আমি পুরাই বিপদ আছি, কারণ ছাগলগুলো আপনার ঠান্ডা মান্ডা লাগে গেছে। যেহেতু শীতের দিন ছাগল কিনছি, প্রথম প্রথম বুঝতে পারছি না। তো আবার মুরগাও বাগাইতেছে, মুরগি কয়টা আছে, তো কবুতর আছে, কবুতরও আপনার ওখানে আমার ছাগলগুলো দেখে সেটা কবুতর ও চালে চলে গেছে, চালের উপর চলে গেছে। তো এই যে ছাগলটা আমার একটা ছাগল, জাত জানি না, কিন্তু ছাগলটা দেখে আমার খুবই ভালো লাগছে, ভালো লাগছে এলাকায় ছাগলটা কিনলাম। আর এখানে চারটা আছে, তিনটা আছে, আরেকটা আছে ওইদিকে। তো সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদেরকে ভালো ভালো টিপস দেওয়ার জন্য চেষ্টা করবো, আর নিজে যেটা শিখবো আপনাদেরকে সেটা শিখাবো ইনশাল্লাহ। আর অথচ পাঁচটা আনার মূল কারণ হচ্ছে আমি শিখবো, পাড়াটা শিখবো, এটা হচ্ছে আমার মূল কারণ, শিখবো আপনাদেরকে শিখাবো। তো সবাই ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আমার ডিসিশনটা কেমন হয়েছে, ছাগল আনা কি ঠিক হয়েছে নাকি ব্যাট হয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।